একজন তরুণ রাজনীতিবিদ, তার একসময় জনপ্রিয়তাও ছিল, কিন্তু এখন তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগে মুখর যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম। শেখ হাসিনার বোনের মেয়ে টিউলিপ সিদ্দিকের রাজনৈতিক ভবিষ্যৎ কি সংকটে? যুক্তরাজ্যের লেবার পার্টির প্রভাবশালী এমপি এবং বাংলাদেশি বংশোদ্ভূত টিউলিপ সিদ্দিকের উপর চাপ বেড়েই চলেছে। সম্প্রতি তিনি ট্রেজারি মন্ত্রী পদ থেকে পদত্যাগ করেছেন, কিন্তু এরপর থেকেই তার এমপি পদ ছাড়ার দাবিতে প্রচারণা শুরু করেছে বিরোধী দল। টিউলিপের বিরুদ্ধে অভিযোগ, তিনি এবং তার পরিবার বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সহায়তায় বাংলাদেশ থেকে প্রায় 3.9 বিলিয়ন পাউন্ড পাচার করেছেন, যদিও তিনি এসব অভিযোগ অস্বীকার করেছেন। এই অভিযোগ সামনে আসার পর টিউলিপ সিদ্দিক স্বতন্ত্র তদন্তের জন্য যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর উপদেষ্টা লরি ম্যাগনাসকে চিঠি লিখেছেন। কিন্তু ম্যাগনাস বলেছেন, টিউলিপ ভুল তথ্য দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছেন এবং লন্ডনের কিংস ক্রসে একটি ফ্ল্যাট উপহার পাওয়ার বিষয়টি অস্বীকার করেছেন। এদিকে হ্যামস্টেড ও হাইগেট এলাকায় টিউলিপের পদত্যাগের দাবিতে প্রচারণা শুরু করেছে টোরি দল। তারা লিফলেট বিতরণ করেছে, যেখানে টিউলিপের বিরুদ্ধে আনা দুর্নীতির অভিযোগ উল্লেখ করা হয়েছে। টিউলিপের এই পদত্যাগের ঘটনা লেবার পার্টির জন্য বড় ধরনের বিব্রতকর পরিস্থিতি সৃষ্টি করেছে, কারণ তিনি প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের ঘনিষ্ঠ সহযোগী। লরি ম্যাগনাস বলেছেন, শেখ হাসিনার সঙ্গে সম্পর্কের কারণে টিউলিপের রাজনৈতিক সুনামের ঝুঁকি নিয়ে সচেতন না থাকাটা দুঃখজনক। তাছাড়া সংশ্লিষ্ট বাড়িগুলোর কর ও অর্থায়ন নিয়ে উপযুক্ত প্রমাণ দিতে ব্যর্থ হওয়াটাও সমস্যাজনক। তবে এই পরিস্থিতিতে স্টারমার টিউলিপের জন্য ভবিষ্যতের সুযোগের দরজা খোলা রাখার ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছেন, টিউলিপের পদত্যাগ গ্রহণ করা কঠিন সিদ্ধান্ত ছিল। অন্যদিকে টিউলিপের সমালোচনার মধ্যে টোরি দলের সিনিয়র কর্মকর্তা ডেভিড ডগলাস বলেন, সবাই যেমন ভাবে সেই সরল মেয়ে নয় সে। টিউলিপ সিদ্দিক লেবার পার্টির জন্য একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক চেহারা। তবে দুর্নীতির অভিযোগের তীব্রতা তার ভবিষ্যৎ রাজনীতিকে বড় ধরনের চ্যালেঞ্জের মুখে ফেলেছে। এখন প্রশ্ন হল, এই পরিস্থিতি কি টিউলিপের রাজনীতি শেষ করবে, নাকি তিনি এই অভিযোগের বিরুদ্ধে লড়াই করে ফিরে আসবেন?